নবম দশম শ্রেণীর নয় পয়েন্ট দুই অনুশীলনী অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতের আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাওয়া আঠারো থেকে একুশ নং প্রশ্নের সমাধান। আঠারো, উনিশ, বিশ, একুশ চারটি প্রশ্নের সমাধান এই ভিডিওতে হয়ে থাকবে। দেখো সর্বপ্রথম আমরা লিখে রাখছি আঠারো নম্বর প্রশ্ন। আঠারো নম্বর প্রশ্ন দেওয়া আছে two cos A plus B সমান ওয়ান সমান two sine A minus B এবং এ বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি বি সমান পনেরো ডিগ্রি। এর আগে যতগুলো অঙ্ক করছি সবগুলোতে কোণের মান দেওয়া ছিল, সেগুলো বসাইছি, বসানোর পরে অ্যান্সার বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা প্রমাণ করেছিলাম। কিন্তু এখন তোমাদের কি করতে হবে, কোণের মানটাই বের করতে হবে। কোণের মান বের করে আমাদের সমাধান করতে হবে। সে জায়গায় দেওয়া আছে এ পঁয়তাল্লিশ ডিগ্রি বি হচ্ছে পনেরো ডিগ্রি এবং অবশ্যই এ বি সূক্ষ্মকোণ। তা অবশ্যই এখানে দেওয়া আছে এ পঁয়তাল্লিশ বি পনেরো সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ বলতে কোনটাকে বুঝি আমরা, যেটা নব্বই ডিগ্রির চেয়ে ছোট। আরেকটা বিষয় এখানে আমি অবগত করি, আমরা কিন্তু ইতিপূর্বে অনেক অঙ্ক করার সময় লিখছিলাম, যেমন এ সমান হচ্ছে টু, বি সমান টু, সি সমান টু। তাহলে আমি এই তিনটাকে কি বলতে পারি, এ সমান বি সমান সি, অর্থাৎ এ সমান হচ্ছে বি আবার বি সমান হচ্ছে সি। সেই অনুপাতে এটাকে আমরা এইভাবে সাজাবো। দেখো যেটা দেওয়া আছে সেটা লিখে রাখছি, দেওয়া আছে এটা সমান ওয়ান, এটা সমান ওয়ান, অর্থাৎ এটা সমান হচ্ছে ওয়ান, এটা সমান হচ্ছে ওয়ান। এটাকে আমরা জাস্ট ভেঙে ভেঙে লিখবো, কিরকম টু ওয়ান লিখছি, এটা সমান এটা হচ্ছে কি ওয়ান। এখন এটাকে জাস্ট যেহেতু আমার কোণের মান বের করতে হবে এ বি এর মান, তাহলে এটাকে আগে সাজুগুজু করে নিই, টুটা ওপাশে পাঠাই দিলে ভাগ হয়ে যাবে। এখন দেখো মজার বিষয়, আমরা তো ইতিপূর্বে কোণের মানগুলো বসাইছিলাম, এখন আমার এই দেখো ডান পক্ষে কি হয়ে গেছে হাফ। আমরা সূত্র অনুযায়ী কোণের মান বের করার সময় কি লিখছিলাম, যে এটা কি দেওয়া আছে দেখো তো কস, কস সমান আমরা লিখছিলাম উপরে আঙ্গুলের সংখ্যা ভাগ টু। এই আঙ্গুলের সংখ্যা কার দিকে, কনিষ্ঠার দিকে। উপরে কত আছে আমার ওয়ান, তার মানে আঙ্গুলের সংখ্যা ওয়ান এর উপরে রুট দিলে কিন্তু আমার ওয়ানেই হয়। তাহলে কি বোঝা গেল আঙ্গুলের সংখ্যা কনিষ্ঠার দিকে একটি, তাহলে কোনটাকে বুঝাইছে, ঠিক এই আঙ্গুলটাকে বুঝাইছে। এই আঙ্গুলটাকে যদি বোঝানো থাকে তাহলে দেখো এটা কত ডিগ্রির মান, জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, তাহলে কস ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ। ওকে, এখন উভয় পক্ষে কস কস ক্যান্সেল, লাইনটা কি দাঁড়াবে, এ প্লাস বি এর মান হচ্ছে ষাট, এটা নাম্বার ওয়ান সমীকরণ। ঠিক অনুরূপ ভাবে আবার যেটা লিখতে পারি এটা সমান ওয়ান, সেটা লিখবো, লিখলাম, টুটাকে পাঠাই দিব। এখন কত ডিগ্রির মান হাফ সেটা বের করতে হবে, কার, সাইনের। সাইনের ক্ষেত্রে উপরে হয় বৃদ্ধাঙ্গুলের দিকে, তাহলে বৃদ্ধাঙ্গুলের দিকে উপরে আছে দেখো ওয়ান আছে একটা, তার মানে হচ্ছে তিরিশ ডিগ্রি।
Sine sine cancel, এটা দুই নাম্বার সমীকরণ। এখন এক নং সমীকরণ দুই নং সমীকরণ যোগ বিয়োগ করলে আমার মান বের হয়ে আসবে। দেখো যোগ করলে দুটো ক্যান্সেল, কি হবে? টু এ সমান নব্বই ডিগ্রি, টুটা উপার সাথে ভাগ হলে অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি। এর মান কত বের হয়েছে? পঁয়তাল্লিশ। আমাদের অঙ্কে কিন্তু দেওয়া আছে এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি, পেয়ে গেছি। এখন কার মান বের করব? বি এর মান। তো এর মান যদি আমি এক নং সমীকরণে বসাই তাহলে বির মানটা আমরা অটো পেয়ে যাচ্ছি, এখানে কোনো আর ঝামেলা নেই। এর মান কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশটাকে ওপাশে পাঠাই দিলে কি হবে? বিয়োগ হয়ে যাবে। দেখো এর মান পঁয়তাল্লিশ, বি এর মান পনেরো, যা চেয়েছে তা আমরা দেখাইতে পেরেছি। এখন জাস্ট একটা ফিনিশিং লাইন লিখে আমরা চলে যাব উনিশ নাম্বার অঙ্কে। উনিশ নাম্বার অঙ্কে cos a minus b সমান one, two sin a plus b সমান হচ্ছে রুট থ্রি এবং a ও b সূক্ষ্মকোণ, a O b এর মান নির্ণয় করো। অর্থাৎ এখন এর আগে কিন্তু আমরা মান নির্ণয় করছিলাম, a এবং b এর মান নির্ণয় করছিলাম। তো এখানে মান নির্ণয়টা দেওয়া ছিল আগেরটাতে, এখানে দেওয়া নেই, জাস্ট এটুকুই, আর কিছু না, হুবাহু আগের মতোই করবো। এজন্য আমরা দেওয়া আছে যেটা সেটা লিখে রাখছি। এখন এক নং হতে দেখো এখানে কোনো সংখ্যা নেই, কি করব? জাস্ট ওয়ান আছে। চিন্তা করো যদি ওয়ান থাকে, আমরা কিন্তু কসের ডিগ্রির মান বের করার সময় কি করেছিলাম তোমাদের কি মনে আছে? দেখো তো নিচে উপরে ছিল আঙ্গুলের সংখ্যা, নিচে ছিল টু। তো যেহেতু এখানে ওয়ান, তার মানে উপরে নিচে একই ছিল, অর্থাৎ এর পরের লাইনটা ছিল টু বাই টু, যার কারণে ছিল ওয়ান। তাহলে এখানে কি ছিল আমার ফোর, ফোর এর উপরে রুট দিলে হয় টু, টু টু ক্যান্সেল হয়ে গেলে কি হয়ে যাবে ওয়ান। তো এটা যেহেতু ফোর ছিল, তার মানে কনিষ্ঠার দিকে আঙ্গুল ছিল আমার চারটি, এক দুই তিন চার। কনিষ্ঠার দিকে আঙ্গুল ছিল কয়টি? চারটি। তাহলে এইটা ছিল আমার মেইন টার্গেট পয়েন্ট, অর্থাৎ zero degree, cos zero degree.
একটা জিনিস বলে রাখি, যারা এই মানগুলো ডিগ্রির মানগুলো বের করতে পারো না, আমার চ্যানেলের পূর্বের ভিডিওতে মান বের করার সহজ টেকনিকগুলো দেওয়া আছে। যারা বুঝতে অসুবিধা হচ্ছে তারা অবশ্যই অবশ্যই ওই ভিডিওগুলো দেখে আসবা। যদি দেখে আসো তাহলে এই অঙ্কগুলো বুঝতে তোমার জন্য খুবই সহজ হবে। চলো এটা নাম্বারিং করে রাখি, তিন নাম্বার। অনুরূপভাবে দুই নং হতে পাই, দেখো এখানে টু আছে, টুটাকে পাঠাই দিব। হুম কি হয়েছে? রুট থ্রি বাই টু, নিচে টু আছে, উপরে রুট থ্রি। আমরা জানি সাইনের ক্ষেত্রে বৃদ্ধা আঙ্গুলের দিকে কয়টা আঙ্গুল থাকবে? তিনটা, একটা দুইটা তিনটা। তাহলে এটা হচ্ছে আমার টার্গেট পয়েন্ট, জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট, সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে আমার এটা। তো এই সাইডটা আমার প্রয়োজন নাই, এটা আমরা মিশিয়ে দেই। হুম তিন নাম্বার সমীকরণে এ মাইনাস বি আর চার নাম্বার সমীকরণে এ প্লাস বি পেয়ে গেছি। এখন এই দুইটা সমীকরণকে আমরা কি করব? যোগ করব। দেখো খুব মজাদার বিষয়, এত প্রচন্ড গরম, কিভাবে বাঁচানো যায়? এর মান তিরিশ, আমাদেরকে বলছে এ বি এর মান সূক্ষ্মকোণ হতে হবে। তো ত্রিশ ডিগ্রি কি সূক্ষ্মকোণ? যদি সূক্ষ্মকোণ হয়ে থাকে তাহলে অ্যান্সার এটাই, আর যদি না হয়ে থাকে তাহলে ভুল হয়েছে। তাহলে অবশ্যই ত্রিশ ডিগ্রি সূক্ষ্মকোণ নব্বই ডিগ্রির চেয়ে ছোট। এখন এর মান আমরা যে কোনো এক জায়গায় বসাইতে পারি, তিনেও বসাইতে পারি, চারেও বসাইতে পারি। তবে আমাদের জন্য চারে বসানোই সুবিধা হবে। কেন? কারণ এখানে প্লাস সাইন আছে আর এখানে মাইনাস সাইন আছে, মাইনাস সাইন আবার কমন নেওয়া লাগে, একটু ঝামেলা মনে করি আমি। চলে যাই এর মান চার নং সমীকরণে বসিয়ে। হুম এই যে এর মান বসাই দিচ্ছি তিরিশ ডিগ্রি, ওপাশে পাঠাই দিলে হয়ে যায় মাইনাস, কারণ এই পাশে প্লাস আছে ওইদিকে হয়ে যায় মাইনাস, বিয়োগ করলে তিরিশ। এ বি এর মান কত বের হয়েছে? তিরিশ। বি হচ্ছে সূক্ষ্মকোণ, অতএব আমাদের কিন্তু সমাধান শেষ। এরপরে আছে বিশ নাম্বার অঙ্ক, কিন্তু আমরা বিশ নাম্বারটা আগে করবো না, আগে একুশ নাম্বারটা করবো, তারপরে বিশ নাম্বারটা করবো, কারণ একুশ নাম্বারটা এই অঙ্কগুলোর সঙ্গে মিল আছে, বিশ নাম্বারটা একটু ভিন্ন। এই কারণে আগে কি করব, একুশ নাম্বার অঙ্কটা করবো, তারপরে বিশ নাম্বার। এটা ফিনিশিং লাইন লিখে দিই।
দেখো একুশ নাম্বার অঙ্কটি আগের মতোই এ ও বি সূক্ষ্মকোণ, শুধু জাস্ট আগে লেখা আছে, এবং কট এ প্লাস বি সমান one, cot A minus B সমান রুট থ্রি হলে এ ও বি এর মান নির্ণয় করো। জাস্ট লিখে রাখছি, দেওয়া আছে যে দুটো, এটা এটা লিখে রাখছি। এখন এখান থেকে আমরা কাজ করব। দেখো কট এদিকে আছে ওয়ান, কট কত ডিগ্রির মান ওয়ান সেটা তোমাকে বের করতে হবে। তো কট এবং ট্যানের ক্ষেত্রে আমরা জানি উপরে আঙ্গুলের সংখ্যা, নিচেও আঙ্গুলের সংখ্যা। তবে কটের ক্ষেত্রে উপরে থাকে কস, এই কারণে কনিষ্ঠার দিকে আঙ্গুলের সংখ্যা আর নিচে থাকবে বৃদ্ধার দিকে আঙ্গুলের সংখ্যা। যেহেতু ওয়ান, তার মানে উপরে নিচে সমান, উপরে নিচে সমান অর্থাৎ এদিকেও দুটো এদিকেও দুটো, তাহলে মাঝখানে কি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, জিরো তিরিশ পঁয়তাল্লিশ, কট পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। দেখো এখন কট রুট থ্রি থাকবে, উপরে থাকবে রুট থ্রি, নিচে কোনো সংখ্যা নেই। নিচে যদি সংখ্যা না থাকে অর্থাৎ বৃদ্ধার দিকে কোনো সংখ্যা নাই, সংখ্যা না থাকার কারণে বুঝে নেবো ওয়ান, তার মানে একটা, আর উপরের দিকে থাকবে তিনটা, যার কারণে থ্রি, তাহলে কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি, জিরো তিরিশ, কট তিরিশ ডিগ্রির মান, কট কট ক্যান্সেল। এখন আমরা তিন এবং চার নং এই দুটো সমীকরণকে যোগ করব আগের মতোই। B B cancel, plus minus cancel, two A সমান এ দুটো যোগ করে দিব পঁচাত্তর ডিগ্রি। যেহেতু পঁচাত্তর ডিগ্রি আছে তাহলে এ সমান পঁচাত্তর বাই টু, সেভেন্টি ফাইভ। এই জায়গায় যদি তোমরা ক্যালকুলেটর ব্যবহার করে ভাগ করো তাহলে পয়েন্ট আসবে, আর কোণের মান কখনো পয়েন্ট দিয়ে হয় না। তাহলে কিভাবে করব? এটাকে জাস্ট ভাগ করে ভগ্নাংশ আকারে করব। দেখো টু দিয়ে আমি সেভেন্টি ফাইভ কে ভাগ করব, টু দিয়ে সেভেন কে ভাগ করলে তিন দুগুণা ছয়, বিয়োগ করলে ওয়ান, তারপরে হচ্ছে পনেরো। সাত দুগুণা চোদ্দ, বিয়োগ করলে ওয়ান, ওয়ান যাবে উপরে, এই টুটা আসবে নিচে, অর্থাৎ সাঁইত্রিশ সমস্ত ওয়ান বাই টু ডিগ্রি পেয়ে গেছি। এখন বি এর মান বের করব। বি এর মান যদি বের করতে যাই তাহলে এর মানটা যে কোনো একটা সমীকরণে বসানো উচিত, কিন্তু এখানে দেখা গেল আবার যেহেতু এর মানটা একটু আমার কি দিয়ে আছে, ভগ্নাংশ সিস্টেমে আছে, সেহেতু একবার যোগ করছি আর একবার বিয়োগ করে দেবো। এই ভগ্নাংশ নেব, আবার সেটাকে ভাঙাবো, একটা ঝামেলাপূর্ণ অবস্থায় পড়তে হবে তোমাদের। এজন্য আমরা কি করব, তিন এবং চার নং সমীকরণকে এখন বিয়োগ করব। বিয়োগ করলে কি হয়, চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এখন এ ক্যান্সেল হয়ে যাবে, টু বি, টু বি সমান দেখ পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে তিরিশ বাদ দিলে কত হয়, পনেরো ডিগ্রি। অতএব বা সমান বি সমান হচ্ছে পনেরো বাই টু। এই টুটা এদিকে গেলে কি হয়ে গেছে, ভাগ হয়ে গেছে। এটাও ভাগ করব, কি আসবে, পয়েন্ট আসবে, কিন্তু আমরা এটাকে ভগ্নাংশ আকারে ভাগ করব। টু দিয়ে পনেরোকে ভাগ করলে সাত দুগুণা চোদ্দ, বিয়োগ করলে ওয়ান, ওয়ান যাবে উপরে, নিচে হবে টু, অর্থাৎ সেভেন সমস্ত ওয়ান বাই টু ডিগ্রি। এ দুটা হচ্ছে আনসার। ফিনিশিং লাইন লিখলাম না, খারাপ লাগতেছে আমাকে। পরের অঙ্কে চলে যাবো। অঙ্ক নাম্বার বাদ পড়ে আসছে বিশ নাম্বার অঙ্ক, বিশ নাম্বার অঙ্কে চলে যাব। এই ছিল একুশ নাম্বার অঙ্ক। বিশ নাম্বার অঙ্কে বলছে সমাধান করো, অর্থাৎ এই রাশিটা থেকে আমাদের সমাধান করতে হবে। সমাধান কিভাবে করব? সমাধান করার জন্য অবশ্যই এই যে সাইন কস যেগুলো আছে আমার, যে কোনো একটা একটা থাকতে হবে, মানে এটাকে একটা রাশিতে কনভার্ট করতে হবে। যদি গুণ আকারে থাকতো তাহলে কোনো সমস্যা ছিল না, যেহেতু প্লাস এবং মাইনাস আকারে আছে সেহেতু এটাকে একটু গুরুতর সমস্যা। এটাকে আমরা কি করে নিব, এটাকে সিঙ্গেল করে নিব। সিঙ্গেল কিভাবে করতে পারি? সিঙ্গেল সেভাবেই করতে পারি, মনে রাখবা একমাত্র যোজন বিয়োজন ছাড়া এটাকে সংক্ষেপ করতে পারবা না। কি যোজন বিয়োজন? যোজন বিয়োজনের কথা কি মনে আছে? যে এরকম একটা ভগ্নাংশ থাকলে এটাকে যদি যোজন বিয়োজন করতে বলে তাহলে উপরেরটা অর্থাৎ লবকে উপরে নিচে ঠিক রাখবো, আর যেটা আমার হর আছে সেটা দিয়ে যদি যোজন হয় তাহলে উপরে একবার যোগ আর বিয়োজন হলে নিচে একবার বিয়োগ, এভাবে লিখতে হয়। এর নাম হচ্ছে যোজন বিয়োজন। আর যদি বিয়োজন যোজন হয় তাহলে উপরে বিয়োগ নিচে যোগ, ঠিক ওই ফর্মুলাটাই এখানে আমরা ব্যবহার করব।
দেখো উপরের যেটা, যেটাকে আমরা বলি লব, লব কিন্তু আমি ঠিক রাখছি, আর নিচেরটা হচ্ছে হর। হর একবার কি করব? যোগ করব, আর নিচে বিয়োগ করব। ঠিক একই সিস্টেম ডান পক্ষেও হবে। হয়ে গেছে, সাইড নোট দিয়ে রাখবো। ওকে, এরপর ব্র্যাকেট তুলে দিয়ে সিঙ্গেল লাইন লিখবো। তোমরা হয়তো বা লক্ষ্য করনি, দেখো এখানে আমার মাইনাস চিহ্ন থাকার কারণে ভিতরের চিহ্ন কিন্তু পরিবর্তন হয়ে গেছে। কারণ মাইনাস সাইন দিয়ে কি হয়? গুণ হয়, গুণ হলে কি হবে? পরিবর্তন হয়ে যাবে। সেম কাজটা এখানেও হয়ে গেছে, এই যে মাইনাস সাইনের কারণে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে গেছে। এখন দেখবো কোনটা কোনটা কেটে দেওয়া যায়, অর্থাৎ বাদ দেওয়া যায়। প্লাস মাইনাস, এই যে দেখো sine sine plus minus cancel, নিচে cos cos plus minus cancel, এখানে ওয়ান প্লাস মাইনাস, তারপরে নিচে রুট থ্রি রুট থ্রি। তাহলে এখন থাকে কি? উপরে cos cos two cos A, নিচে সাইন সাইন মাইনাস আছে কিন্তু মাইনাস টু সাইন এ, ডান দিকে টু রুট থ্রি, নিচে minus one minus one minus two. এখন দেখো two two cancel, two two cancel, এদিকে মাইনাস এদিকে মাইনাস ক্যান্সেল, তাহলে টু আর মাইনাস গুলো ক্যান্সেল হয়ে যাবে। ক্যান্সেল হয়ে গেলে আমার লাইন কিরকম থাকবে? শুধু এরকম cos a ভাগ sin a, cos a ভাগ sin a সমান লেখা যায় cot, cot a সমান হচ্ছে রুট থ্রি। এখন তোমরা হিসাব করো যে রুট থ্রি কত ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, কার? কটের, কটের কত ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। মনে হয় পারবা, কিন্তু তারপর আমি করে দিই, কারণ এত সময় নেই, দ্রুত করতে হবে। রুট থ্রি কট, উপরে থাকে কনিষ্ঠা, কনিষ্ঠার দিকে আছে তিনটা আর নিচে আছে ওয়ান, মানে একটা, ত্রিশ ডিগ্রি। কট কট ক্যান্সেল। এখানে কি বলছে? সমাধান করো। দেখো এর মান বের হয়ে গেছে, অতএব নির্ণয় সমাধান। এই ছিল আজকের মতো ভিডিওতে আঠারো থেকে একুশ। নেক্সট ভিডিওতে বাকি সকল অঙ্ক দেওয়া হবে। ধন্যবাদ।